ভগবানের সঙ্গে আপনাদের একটা সম্পর্ক স্থাপন হলো। আর ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন হলে কি হয়? আমাদের এই জগতে আর ফিরে আসতে হয় না। তখন আমরা কোথায় যাই? নিত্য। তো আজকে এই রাধা অষ্টমী ব্রতে আপনারা ভগবানের কথা শ্রবণ করলেন, মানে কি রাধারানী আপনাদের প্রতি সন্তুষ্ট হয়েছে। তো এই জন্য বলছে যে রাধারানীর কৃপা যার উপর বর্ষিত হয়েছে, ভগবান তার প্রতি অতীব সন্তুষ্ট। তো আমি একটি গল্প বলে আমি শেষ করব যে দেখুন, রাধারানীর কৃপা হলে যে ভগবানের কৃপা লাভ হয়, সেটি একটা ব্রহ্মবৈবর্ত পুরাণে একটা উপাখ্যান রয়েছে। তো সেখানে এক ভক্ত, সে দীর্ঘদিন ধরে ভগবান কৃষ্ণের নাম জপ করছে, নারায়ণের নাম জপ করছে। তো নারায়ণের নাম জপ করতে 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 তিনি এরকম তার তপস্যায় সিদ্ধি লাভ করেছেন। তো সিদ্ধি লাভ করে তিনি শান্ত রসের ভক্ত হয়ে গেছেন। কোন রস? ভগবান।